দেখুন পশ্চিমবঙ্গে মুসলমানদেরকে ভোটের ব্যাগ ভাবা হয় ভোট ব্যাগ আর মুসলমান সমাজকে বিভ্রান্ত করার জন্য মুসলমান সমাজ একটা অংশ প্রলোভিত করে টাকা দিয়ে পয়সা দিয়ে ম্যানেজ করার চেষ্টা করা হয় আমি বলছি মুসলমান সমাজের একটা অংশ ব্যক্তি পাশাপাশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুসলমান সমাজের মধ্যে ভুল বিকৃত ব্যাখ্যা প্রচার করা হয় হ্যাঁ কে না কে হ্যাঁ সত্য কসম থেকে সত্য প্রচার করা হয় খুব সাধারণ কথা আমরা দাবি করেছিলাম রমজানের মাস রমজানের মাসে এই সরকার রেশন ব্যবস্থার মধ্য দিয়ে সস্তায় সুজি চিনি খেজুর ফল যেগুলো লাগে মুসলমান সমাজের মানুষের সেগুলো যদি কিছু ভাবা উচিত ছিল না ভাবলে কি ক্ষতি হতো রোজা তো সবাই করে না হিন্দু সমাজ তো রমজান করে না একটা সমাজের একটা অংশ তারা রমজান করে তারা তাদের অভাব আছে তারা পারে না জোগাড় করতে তাদের ইত্যাদির খরচ সবাই জোগাড় করতে পারে না তাই আমরা দাবি করেছি আমরা দাবি করেছিলাম যে রমজানের সময় ঈদ গাতে যাতে ভালো দেশ সাজানো হয় কোনো ক্ষতি ছিল না আমরা দাবি করেছিলাম ইমাম বা মোয়াজ্জেব যারা এই রমজানের মাসে যাদের বিশেষভাবে মেহনত করতে হয় সকাল থেকে রাত পর্যন্ত মনে করো তারাবি নামাজ পড়াতেও হয় এটা সহজ ব্যাপার নয় সকাল থেকে রাত গোটা দিন রাত ইবাদতে ব্যস্ত থাকে তাদের জন্য বোনাসের ব্যবস্থা করা কি অন্যায় দাবি করেছিলাম আমরা দাবি করেছিলাম যে রমজানের সময় যারা সরকারি দপ্তরে কাজ করে অথচ রমজান পালন করছে তাদেরকে ছুটিটা একটু আগে দিয়ে দাও এক দেড় ঘন্টা কারণ রমজান করা রমজানে মাসে বিকেল হয় ইফতার সকালে যেমন সেহেলি খাওয়া হয় বিকেল হয় ইফতার ইফতার রাগে তাদেরকে উজু করতে হয় খাবারের সামনে বসে থাকতে হয় অনেক কিছু করতে হয় দাঁত মাসতে হয় জন্য সময় দরকার তাছাড়া আমরা এটা দাবি করেছিলাম কোনো অসংগত দাবি নয় কিন্তু এই সরকার কোনো উত্তর দিল কোনো উত্তর দিল না কারণ এই সরকার জানে মুসলমান আমার ভোট ব্যাঙ্ক আছে এই সকাল হিন্দু ভোট ব্যাঙ্কে পকেটে আনতে বেশি তৎপর তাই পুরীতে জগন্নাথের মন্দির হবে মন্দির বানানোর দায়িত্ব কি সরকারের মসজিদ বানার দায়িত্ব কি সরকারের না সমাজের ভোট মন্দির বানানো মসজিদ বানানোর দায়িত্ব সমাজের সরকারের নয় কিন্তু পশ্চিমবঙ্গে এই ধর্মীয় রাজনীতির বাতাবরণ এমন তৈরি হয়েছে একদিকে মুসলমানদেরকে মিথ্যা কথা বলে বিভ্রান্ত করে ভয় দেখিয়ে মোদীর বিরুদ্ধে বোরবার নাটক করে তাদের অধিকারকে বঞ্চিত করে তাদেরকে ভোট ব্যাঙ্কের ভোট ব্যাংকিসে হিসেবে ব্যবহার করা হয় আমরা দাবি করেছিলাম যে ওয়াক সম্পত্তি পশ্চিমবঙ্গে কত আছে এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো ওয়াক সম্পত্তি তার তালিকা প্রকাশ করে সেখান থেকে কত রোজগার হয় আমরা জানতে চাই এইভাবে মুসলমান সমাজে নিজের সম্পত্তি আজকে বেহাত হয়ে যাচ্ছে হাজার হাজার কোটি টাকা সম্পত্তি ওয়াক বেহাত হয়ে যাচ্ছে তার বিরুদ্ধে আমরা বলতে চেয়েছিলাম ওয়াকের সম্পত্তি তার প্রকাশ করা আগামী দিনে আইন আনছে কেন্দ্রের সরকার এই আইন আনলে ওয়াক সম্পত্তির মালিকানা আগামী দিনে ওয়াকাপ বোর্ডের হাত থেকে কেড়ে নিয়ে তারা সরকারের হাতে নিয়ে আনার চেষ্টা করছে কালেক্টরের হাতে অর্থাৎ ডিএমদের হাতে নিয়ে আনার চেষ্টা করছে এটার বিরুদ্ধে এই সরকারের উচিত এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিধানসভায় প্রস্তাব পাশ করিয়ে দরকার পড়লে সুপ্রিম কোর্ট করতে এর বিরুদ্ধে এই আইনের বিরুদ্ধে ভারতবর্ষের পাঁচ কোটি মানুষ প্রতিবাদ করেছে পাঁচ কোটি লিখিত প্রতিবাদ করেছে তৃণমূলে নেতা মন্ত্রী করেছে এর বিরুদ্ধে হাইকোর্ট সুপ্রিম কোর্ট হচ্ছে না কেন তৃণমূল সরকারের পক্ষ থেকে আমি জানতে চাই অতএব মুসলমানকে শুধু ভোট নয় সামাজিক মর্যাদা রাজনৈতিক মর্যাদা এবং অর্থনৈতিক মর্যাদা সব কিছু দেওয়া দরকার এটা আমরা মনে করি এটাই হচ্ছে সমাজের সকলকে নিয়ে চলার পথ এখানটায় ভোট আসবে দাঙ্গা লাগিয়ে দেওয়া আবার হিন্দুদেরকে বলা হবে যে মুসলমানদের সঙ্গে বিরুদ্ধে এক হতে হবে আর মুসলমানদেরকে বলা হবে হিন্দুদের বিরুদ্ধে এক হতে হবে দুটো কাজ করছে কে তৃণমূল লাভ করছে কাজ বিজেপি বিজেপি আর তৃণমূল এই সাম্প্রদায়িক বিভাজন রাজনীতিতে সবথেকে বড় লাভার্থী অর্থাৎ সবথেকে বড়ো লাভবান দুটো